বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। পাকিস্তানে গিয়ে ধর্ম পাল্টে বিয়ে করে নিখোঁজ হওয়া ভারতীয় নারীকে খুঁজছে পুলিশ। ফ্রান্সের কাছ থেকে ১০০টি রাফাল যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। আপত্তি না থাকায় এনসিপি ও সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে চূড়ান্ত নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত। আনসারের জন্য ১৭ হাজার শটগান কেনা হচ্ছে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। ২০ জন হলেই ট্রেড ইউনিয়নের বিধান এলো শ্রম আইনে। ডিআর কঙ্গোর বিমানবন্দরে যাত্রীবাহী বিমানে আগুন। ৫৩ জনের জুলাই যোদ্ধা গেজেট বাতিল করল সরকার। হঠাৎ খুলনার আকাশে আলোর ঝলক। আগামীকাল থেকে প্রবাসী ভোটার নিবন্ধন শুরু। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আত্মিক ও ঐতিহাসিক, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং ট্রাম্পের শুল্ক সত্ত্বেও যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি ১৪% বাড়ল। মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো।
পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুইজনের অনুপস্থিতিতেই বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী নিয়োগ দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছে। তবে এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচারের নজিরবিহীন গতি এবং রায় এই মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করেছে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, এই মামলায় অভিযুক্ত পুলিশের সাবেক প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন প্রসিকিউশনের সাক্ষী হওয়ায় তাকে ন্যূনতম 5 বছরের সাজা দেওয়া হয়েছে। সংস্থাটির deputy Asia director Meenakshi Ganguly বলেন, হাসিনার দমন পীড়নমূলক শাসনামলের উপরে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরেই ক্ষোভ, হতাশা রয়েছে, কিন্তু এরপরেও সকল ফৌজদারি কার্যক্রমে আন্তর্জাতিক ন্যায় বিচারের সব মানদণ্ড পূরণ করতে হবে। তিনি আরো বলেন, নিরপেক্ষ তদন্ত এবং বিশ্বাসযোগ্য বিচারের মাধ্যমে হাসিনার প্রশাসনের অধীনে ভয়াবহ নির্যাতনের জন্য দায়ীদের জবাবদিহি করা উচিত। হিউম্যান রাইটস ওয়াচের এই বিবৃতিতে আরো বলা হয়েছে, শেখ হাসিনার প্রশাসনের নির্যাতনের জন্য দায়ীদের যথাযথভাবে জবাবদিহি করা উচিত, কিন্তু প্রসিকিউশন আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে, যার মধ্যে রয়েছে আত্মপক্ষ সমর্থন, সাক্ষীদের বিরুদ্ধে জিজ্ঞাসাবাদের পূর্ণাঙ্গ সুযোগ এবং নিজের পছন্দ মতো আইনজীবী নিয়োগ। এই মৃত্যুদণ্ডের রায়ের ফলে সঠিক বিচার নিয়ে উদ্বেগ আরও অনেক বেড়ে যাবে বলে মনে করে Human Rights Watch. Human Rights ওয়াচের এই প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা সরকারের গুরুতর অধিকার লঙ্ঘনের জন্য ন্যায় বিচার এবং জবাবদিহিতার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে হাসিনা সরকারের অধীনেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়েরের দীর্ঘ ইতিহাস রয়েছে, যেখানে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্বিচারে গ্রেফতার ও আটক, অন্যায়ভাবে বিচার করা এবং কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। HRW বলছে, জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার কার্যালয় এবং বাংলাদেশ সরকার 2025 সালের জুলাই মাসে মানবাধিকারের প্রচার ও সুরক্ষায় সহায়তা করার লক্ষ্যে দেশে একটি মিশন খোলার জন্য 3 বছরের সমঝোতা স্মারক স্বাক্ষর করে। অন্তর্বর্তী সরকার যারা 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছে, তাদেরও ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক সহায়তা চাওয়া উচিত। এই ধরনের সহায়তার জন্য মৃত্যুদণ্ডের উপর স্থগিতাদেশ প্রয়োজন বলছে সংস্থাটি। এদিকে মৃত্যুদণ্ডের এই রায়ের বিরোধিতা করলেও বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছে জাতিসংঘের হিউম্যান রাইটস Office OHCHR। রায়ের প্রতিক্রিয়ায় জাতিসংঘের এই সংস্থা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করেছে। সংস্থাটি বলছে, গত বছরের জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে যেই ছাত্র আন্দোলন হয় তা রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী সহিংসভাবে দমন করে। এক পর্যায়ে পদত্যাগের পর শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। জাতিসংঘের নেতৃত্বে পরিচালিত এক তদন্তে দেখা গেছে, গত বছরের জুলাই অগাস্টে ১,৪০০ জন নিহত হয়েছে, যাদের মধ্যে অনেক শিশুও ছিল। আহত হয়েছেন হাজার হাজার মানুষ। জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে অবশ্য উল্লেখ করেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, জাতিসংঘ ধারাবাহিকভাবে এমন কার্যক্রমের আহ্বান জানিয়ে আসছে যা নিঃসন্দেহে যথাযথ প্রক্রিয়া এবং ন্যায় বিচারের সকল আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে। দীর্ঘদিন ধরেই মৃত্যুদণ্ডের বিধান বাতিলের দাবিতে জাতিসংঘে একাধিক প্রস্তাব পাশ করা হয়েছে। বিবৃতিতে জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় বলছে, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, যেটি আন্তর্জাতিক মানদণ্ডকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টুর্ক আশা প্রকাশ করেছেন, বাংলাদেশ এখন জাতীয় সংহতি এবং উত্তরণের পথ হিসাবে সত্য প্রকাশ, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচারের একটি ব্যাপক প্রক্রিয়া নিয়ে এগিয়ে যাবে। এই ঘটনার প্রতিক্রিয়ায় সবাইকে শান্ত থাকা এবং সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মৃত্যুদণ্ডকে অমানবিক সাজা, মানবাধিকার লঙ্ঘন এবং কোনো বিচারিক প্রক্রিয়ায় এর স্থান নেই বলে প্রতিক্রিয়া জানিয়েছে। এক বিবৃতিতে সংগঠনটির মহাসচিব অ্যাগনেস ক্যালামাহ বলেছেন, ২০২৪ সালের জুলাই অগাস্টে ছাত্রদের নেতৃত্বে আন্দোলনের সময় সংঘটিত সহিংসতা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে তদন্ত এবং সঠিক বিচারের মাধ্যমে তাদের বিচার করা উচিত। তবে এই বিচার ও সাজা নিরপেক্ষ বা ন্যায়সঙ্গত কোনোটাই নয়। ভুক্তভোগীদের ন্যায় বিচার এবং জবাবদিহিতা প্রয়োজন, কিন্তু মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরও জটিল করে তোলে। এটি চূড়ান্ত নিষ্ঠুর, অবমাননাকর এবং অমানবিক শাস্তি এবং কোনো বিচার প্রক্রিয়ায় এর স্থান নেই। সংস্থাটি বলছে, ২০২৪ সালের জুলাই থেকে অগাস্টের মধ্যে ১,৪০০ জনেরও বেশি মানুষ নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে। বেঁচে যাওয়া এবং ক্ষতিগ্রস্তদের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক মানবাধিকারের মান পূরণকারী স্বাধীন ও নিরপেক্ষ বিচার পরিচালনা করা প্রয়োজন। কিন্তু এর পরিবর্তে এই বিচার এমন একটি আদালতের সামনে পরিচালিত হয়েছে যার স্বাধীনতার অভাব এবং অন্যায্য বিচারের ইতিহাসের জন্য অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের বিবৃতিতে আরও বলেছে, আসামিদের অনুপস্থিতিতে বিচারের নজিরবিহীন গতি এবং রায় এই জটিল মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে।
যদিও শেখ হাসিনার পক্ষে আদালত আইনজীবী নিয়োগ দিয়েছিলেন, তবুও তার প্রতিরক্ষামূলক প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় ছিল না। পরস্পর বিরোধী সাক্ষ্য প্রমাণের উপর আসামি পক্ষের জেরা করার অনুমতি দেওয়া হয়নি এমন প্রতিবেদনগুলো এই ধরনের অন্যায্য বিচারের সূচক বা লক্ষণগুলোকে আরও বৃদ্ধি করবে বলে মনে করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এটি কোনো সুষ্ঠু বিচার ছিল না। 2024 সালের জুলাইয়ের ভুক্তভোগীরা আরও ভালো কিছু পাওয়ার যোগ্য। বাংলাদেশের এমন একটি ন্যায় বিচার প্রক্রিয়া প্রয়োজন যা পক্ষপাতের সন্দেহের বাইরে, সম্পূর্ণভাবে ন্যায্য এবং নিরপেক্ষ হবে ও মৃত্যুদণ্ডের মাধ্যমে আরও মানবাধিকার লঙ্ঘনের আদেশ দেবে না। তবেই প্রকৃত এবং অর্থপূর্ণ সত্য, ন্যায় বিচার এবং ক্ষতিপূরণ প্রদান করা সম্ভব হবে বলা হয়েছে বিবৃতিতে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এক ভারতীয় নারীর খোঁজ করছে পুলিশ। তার ভিসার মেয়াদ 13 নভেম্বর শেষ হয়ে গেলেও ভারত থেকে ভারতে ফেরেননি তিনি। শিখ তীর্থযাত্রীদের সঙ্গে পাকিস্তানে গিয়েছিলেন ওই নারী এবং সেখানে পৌঁছে এক পাকিস্তানি নাগরিককে তিনি বিয়ে করেন বলে অভিযোগ। দীর্ঘ সময় ধরে একে অপরকে চিনতেন এই যুগল। পাকিস্তানের শেখপুরা জেলার পুলিশ কর্মকর্তা বিলাল জাফর শেখ জানিয়েছেন, বছর 48-এর ওই শিখ নারীর নাম সরবজিৎ কৌর। তিনি পাকিস্তানের নাগরিক নাসির হোসেনকে বিয়ে করেছেন। এরপরই তারা দুজনেই আত্মগোপন করেন বলে অভিযোগ উঠেছে এবং পুলিশ তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। পুলিশ জানিয়েছে, এই বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদের পরেই সম্পূর্ণ তথ্য পাওয়া সম্ভব হবে। জানা গেছে, সরবজিৎ কৌর অন্যান্য শিখ তীর্থযাত্রীদের সঙ্গে গত 4 নভেম্বর পাকিস্তানে পৌঁছান। পরের দিন গুরু নানক জয়ন্তী উপলক্ষে তাদের সঙ্গেই পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে নানকানা সাহিব যাওয়ার কথা ছিল। এটি শিখ ধর্মাবলম্বীদের তীর্থস্থল। এদিকে 7 নভেম্বর তিনি শেখপুরার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে নিজের বক্তব্য নথিভুক্ত করান। সেখানে ওই নারী উল্লেখ করেন যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং নাসির হোসেন নামে এক পাকিস্তানি নাগরিককে বিয়েও করেছেন। পাশাপাশি তিনি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং বিয়ের সিদ্ধান্তও তার নিজেরই। রাশিয়ার ভয়াবহ আক্রমণ থেকে নিজেদের আত্মফৌর যুদ্ধবিমান এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাচ্ছে ইউক্রেন। প্যারিসের কাছে একটি বিমান ঘাঁটিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে একটি সম্মতিপত্রে স্বাক্ষর করার পর এই পদক্ষেপকে ঐতিহাসিক বলে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
সোমবার ম্যাক্রোর সাথে এক যৌথ ব্রিফিংয়ে জেলেনস্কি বলেন, এটি একটি কৌশলগত চুক্তি যা আগামী বছর থেকে শুরু করে 10 বছর ধরে চলবে। 2035 সালের মধ্যে রাফাল F-4 বিমানগুলো সরবরাহের প্রক্রিয়া সম্পন্ন করার পরিকল্পনা করা হয়েছে এবং চলতি বছরেই শুরু হচ্ছে ইন্টারসেপ্টর ড্রোনের যৌথ উৎপাদন। যদিও আর্থিক বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি। তবে প্রতিবেদনে বলা হয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে অর্থায়নের চেষ্টা করবে ফ্রান্স। এছাড়া জব্দ করা রাশিয়ান সম্পদও ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। এটি এমন একটি বিতর্কিত পদক্ষেপ যা 27 সদস্যের ব্লককে বিভক্ত করেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী দেশের মোট ভোটারের সংখ্যা এখন 12,76,95,183 জন। কমিশনের সচিব আক্তার আহমেদ প্রেস ব্রিফিংয়ে মোট ভোটারের এই সংখ্যা জানিয়ে বলেছেন, বাড়ি বাড়ি যাওয়া, উদ্বুদ্ধকরণ ও প্রচারণা ইত্যাদির প্রেক্ষাপটে ভোটার বেড়েছে। তিনি জানান, কোনো আপত্তি না থাকায় কমিশন এনসিপি ও সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। তিনটি দলকে নিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছিলাম, এর মধ্যে এনসিপি এবং সমাজতান্ত্রিক দল নিয়ে কোনো আপত্তি না পাওয়ায় তাদের নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। আর আমজনগণ পার্টির বিষয়ে আপত্তি থাকায় সেগুলো পর্যালোচনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেছেন মিস্টার আহমেদ। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আনসারের জন্য 17,000 শটগান এবং পুলিশের জন্য কেনা হচ্ছে বডি ক্যাম। তবে এগুলো সাশ্রয়ী মূল্যে কেনা হবে বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে পুলিশের জন্য আগে 40,000 বডি ক্যাম কেনার কথা বলা হলেও এখন সেই সংখ্যা কমবে। তবে চূড়ান্তভাবে কত বডি ক্যাম কেনা হবে এবং এই জন্য কত অর্থ ব্যয় হবে সেটি তিনি প্রকাশ করেননি। শুধু স্পর্শকাতর এলাকায় বডি ক্যাম দেওয়ার জন্য সুপারিশ করেছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্বাচন কমিশনের সাথে আলাপ করে এগুলো দেয়া হবে, সরকারের ক্রয় কমিটির সভা শেষে বলেছেন তিনি। এছাড়া সরকারের ক্রয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী রোজার আগেই গম ও চাল আনা হচ্ছে। অর্থ উপদেষ্টা আরও জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে উৎসবমুখর করতে সংস্কৃতি মন্ত্রণালয় একটি তথ্যচিত্র নির্মাণ করবে। সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা।
শ্রম আইনের নতুন সংশোধনী অনুযায়ী এখন থেকে ২০ জন শ্রমিক হলেই ট্রেড ইউনিয়নের জন্য আবেদন করা যাবে। সরকারের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ সোমবার এই সংক্রান্ত অধ্যাদেশের গেজেট জারি করেছে। ওই অধ্যাদেশে বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠানে কর্মরত অনূন্য ২০ জন শ্রমিক একত্রিত হয়ে ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে। এতে বলা হয়েছে, প্রতিষ্ঠানের শ্রমিক সংখ্যা ২০ থেকে ৩০০ জন পর্যন্ত হলে কমপক্ষে ২০ জন এক হয়েই ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে। আর ৩০১ থেকে ৫০০ জন হলে ৪০ জন, ৫০১ থেকে ১৫০০ জন হলে ১০০ জন, ১৫০১ থেকে ৩০০০ পর্যন্ত হলে ৩০০ জন এবং ৩০০১ জন থেকে তদূর্ধ্ব হলে ৪০০ জন মিলে এই আবেদন করতে পারবেন। নতুন অধ্যাদেশ অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে এমনভাবে কোনো কাজ বা উৎপাদন প্রক্রিয়া চালানো এবং পণ্য সংরক্ষণ করা যাবে না যা শারীরিক আঘাতের কারণ হতে পারে। এছাড়া কোনো মালিককে কোনো শ্রমিক যদিও জানান যে যে কোনো একটি কাজ বা কাজের পদ্ধতি তার জীবন বা স্বাস্থ্যের জন্য গুরুতর বিপদ ঘটাতে পারে, তাহলে কোনো মালিক সেই শ্রমিককে এমন বিপজ্জনক কাজ করাতে বাধ্য করতে পারবেন না। এর আগে কারখানার ২০ জন শ্রমিকের সমর্থনে ট্রেড ইউনিয়ন গঠনের সুযোগ রেখে প্রস্তাবিত শ্রম আইন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন ব্যবসায়ীরা। গত ২৮ অক্টোবর এক সংবাদ সম্মেলনে ৭ ব্যবসায়ী সংগঠনের নেতারা আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন যে শিল্পে অন্তর্দ্বন্দ্ব বাড়বে, উৎপাদন ব্যাহত হবে এবং দেশি বিদেশি বিনিয়োগ নিরুৎসাহিত হবে। তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ নেতারাও এক সংবাদ সম্মেলনে এই বিধানে তাদের আপত্তির কথা জানিয়েছিলেন। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র বা ডিআর কঙ্গোর বিমানবন্দরে সোমবার রানওয়ে থেকে ছিটকে পড়ার পর একটি যাত্রীবাহী বিমানে আগুন ধরে গেছে। বিবিসি এই সংক্রান্ত ভিডিও ভেরিফাই করে নিশ্চিত হয়েছে। ওই বিমানে দেশটির খনিমন্ত্রী লুইস ওয়াতুম কাবাম্বা সহ একটি প্রতিনিধি দল ছিলেন। তারা নিকটবর্তী কোবাল্ট খনি এলাকায় যাচ্ছিলেন। সেখানে শনিবার একটি সেতু ধসে ৩২ জন নিহত হয়েছিলেন। সরকারের মুখপাত্র জানিয়েছেন, মন্ত্রী ও তার সফর সঙ্গীরা অক্ষত রয়েছেন। বিমানের ভেতরে থাকা একজন যাত্রীর করা ভিডিওতে দেখা যাচ্ছে বিমানটি পূর্ব দিক থেকে অবতরণ করেছিল। আরেকটি ক্লিপে দেখা যায় লোকজনকে দ্রুত বিমান থেকে বের হতে আলাদা করে দেয়া হচ্ছে। তারা যতক্ষণে বের হয়েছেন ততক্ষণে বিমানটির এক অংশ পুরোপুরি আগুন ধরে গিয়েছিল। এছাড়া আরও একটি ভিডিও দূর থেকে নেওয়া হয়েছিল। একটিতে দেখা যাচ্ছে আগুন নেভাতে লড়াই করছে দমকল কর্মীরা।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ৫৩ জনের জুলাই যোদ্ধা গেজেট বাতিল করে গেজেট প্রকাশ করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, অবিলম্বে এই আদেশ কার্যকর হবে। জুলাই যোদ্ধা বা শহীদ তালিকায় প্রকাশের পর থেকেই অনেক নাম নিয়ে শুরু হয় বিতর্ক। অভিযোগ আছে, জুলাই অভ্যুত্থানে অংশ না নেওয়া অনেকের নামও রাখা হয়েছে এই তালিকায়, যারা সরকারি নানা সুযোগ সুবিধাও পাচ্ছেন। এসব সুবিধার মধ্যে রয়েছে যারা নিহত হয়েছেন তাদের পরিবারে এককালীন ৩০ লাখ টাকা ও মাসে ২০,০০০ টাকা করে ভাতা প্রদান। এসব পরিবারকে বিনামূল্যে ফ্ল্যাট দেওয়ার পরিকল্পনা নিয়েছে সরকার। অন্যদিকে আহত তালিকায় থাকা ব্যক্তিরা ক্যাটাগরি অনুযায়ী ১০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত মাসিক ভাতা পাবেন। এছাড়া অঙ্গহানি হলে সেজন্য ১ লাখ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত অর্থ সহায়তা পাবেন। চিকিৎসা সহায়তা, সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার, পুনর্বাসন সুবিধা পাবেন। নানা আলোচনা সমালোচনা থাকায় জুলাই যোদ্ধা এবং শহীদদের তালিকা পুনরায় যাচাই করতে জেলা প্রশাসকদের চিঠি পাঠিয়েছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সরকার নিজেই এই তালিকা করলেও সেখানে জুলাই আন্দোলনে অংশ না নিয়েও যাদের নাম রয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও বলেছিল সরকার। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় জেলা খুলনার আকাশে উল্কার মতো ছুটে চলা আলোর ঝলক দেখেছেন সেখানকার অনেক অধিবাসী। খুলনার সাংবাদিক গৌরাঙ্গ নন্দী বিবিসি বাংলাকে জানিয়েছেন, তিনি তার খুলনার বাড়ির ছাদে গাছের পরিচর্যা করতে উঠেছিলেন এবং তখনই এই দৃশ্য দেখতে পান। গোধূলি বলতে যে সময়টা বোঝায় ঠিক সেই সময়ে আমার নজরে আলোর মতো কিছু একটা এলো। মোবাইলের ক্যামেরা জুম করে দেখলাম আলোর ঝলক। তখন কয়েকটা ছবি তুলতে পারলাম, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য কাল থেকে প্রবাসী বাংলাদেশি ভোটারদের নিবন্ধন শুরু হচ্ছে। বাংলাদেশে এবারেই প্রথম পোস্টাল ভোট দেওয়ার সুযোগ চালু হচ্ছে। এই জন্য অ্যাপে নিবন্ধনের পর সেই অনুযায়ী শুধু প্রতীক দিয়ে ব্যালট পেপার পাঠানো হবে তাদের কাছে। অ্যাপে নিবন্ধিত ভোটাররা টিক বা ক্রস দিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। একই সাথে না ভোট যুক্ত থাকবে ওই ব্যালটে। যদি কোনো আসনে একজন মাত্র প্রার্থী থাকেন, শুধুমাত্র সেই সব আসনের ভোটাররাই এই না ভোট দিতে পারবেন। এই অ্যাপ আজ মঙ্গলবার সন্ধ্যায় উদ্বোধন করেছেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin.
নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 18 ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি ভোটাররা নিবন্ধনের সুযোগ পাবেন। এর মধ্যে 23শে নভেম্বর পর্যন্ত নিবন্ধন করতে পারবেন পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা অঞ্চলের 52টি দেশের প্রবাসী বাংলাদেশি ভোটাররা। এছাড়া উত্তর আমেরিকার 14টি দেশ ও ওশেনিয়া অঞ্চলের 2টি দেশে থাকা বাংলাদেশি ভোটাররা 24 থেকে 28 নভেম্বরের মধ্যে নিবন্ধনের সুযোগ পাবেন। ওদিকে ইউরোপের 42টি দেশে নিবন্ধন করতে হবে 29শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বরের মধ্যে। আর 4 ডিসেম্বরে মধ্যপ্রাচ্যের সৌদি আরবে নিবন্ধন শুরু হবে, যা চলবে 8 ডিসেম্বর পর্যন্ত। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ব্যালট পেপার যে খামে পাঠানো হবে তার সাথে থাকবে একটি ঘোষণাপত্র। ব্যালট পেপারে ভোট দেওয়ার পাশাপাশি ওই ঘোষণাপত্রেও স্বাক্ষর করতে হবে ভোটারকে। ভোটার যে নিজে ভোট দিয়েছেন সেটি উনি ঘোষণাপত্রে উল্লেখ করবেন এবং সেটিতে স্বাক্ষর করবেন। যদি কোনো ভোটার শুধু ভোট দিয়ে ঘোষণাপত্রে স্বাক্ষর ছাড়াই ব্যালট পেপারে বাংলাদেশে পাঠান, সেক্ষেত্রে ওই ভোটটি বাতিল ভোট হিসাবে গণ্য করবে রিটার্নিং কর্মকর্তা। প্রবাসী ভোটার বাদেও এবার পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন ভোটের দায়িত্বে নিয়োজিত সরকারি চাকরিজীবী এবং দেশের 71টি কারাগারে বন্দী এবং কয়েদিরা। তাদের জন্য আলাদা নিবন্ধন ব্যবস্থা চালু করবে ইসি। নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব ও প্রবাসী ভোটার প্রকল্পের পরিচালক KM Ali Newaz সম্প্রতি বিবিসি বাংলাকে বলেছেন, মনোনয়ন দাখিল, বাছাই ও প্রত্যাহারের পর যখন চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে, তারপরেই অ্যাপ থেকে স্ব স্ব আসনের প্রার্থী তালিকা জানতে পারবেন প্রবাসী ভোটাররা। ওই আসনে কোনো রাজনৈতিক দল বা তার পছন্দের প্রার্থীর প্রতীক ভোটার নিজেই দেখতে পারবেন অ্যাপে। সেখান থেকে প্রবাসী ভোটাররা 119টি প্রতীকের মধ্যে তার পছন্দের প্রতীকের ব্যালটের পাশে টিক বা ক্রস দিবেন। প্রবাসী ভোটার প্রকল্পের team leader Salim Ahmed Khan BBC বাংলাকে জানিয়েছেন, পছন্দের প্রতীকে ভোট দেওয়ার পর ব্যালট রিটার্ন খামে ভরে তারপর কাছাকাছি পোস্ট অফিসে পাঠাবেন। আগে থেকেই ডাক মাসুল পে করা থাকবে, যে কারণে এটা চলে আসবে দেশে স্ব স্ব ঠিকানায়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশ ও পাকিস্তান পুলিশ একাডেমির মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা হবে। বিকেলে সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এই মন্তব্য করেন বলে মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। পাকিস্তানের হাইকমিশনারকে স্বাগত জানিয়ে উপদেষ্টা বলেছেন, বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক আত্মিক ও ঐতিহাসিক। গত সেপ্টেম্বরের শেষ দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পাকিস্তান সফর করেছেন। এর মাধ্যমে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। উপদেষ্টাকে উদ্ধৃত করে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উপদেষ্টা বলেন, দুদেশের পুলিশ একাডেমির মধ্যে সহযোগিতা জোরদার করতে একটি সমঝোতা স্মারক বা চুক্তি স্বাক্ষর করা হবে। এছাড়া দুদেশের অপরাধীদের পারস্পরিক বিনিময় বা হস্তান্তর চুক্তি স্বাক্ষরের জন্য উদ্যোগ গ্রহণ করা হবে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার উচ্চ শুল্ক থাকা সত্ত্বেও 5 মাসের মধ্যে অক্টোবরে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য রপ্তানি সেপ্টেম্বরের তুলনায় 14.5% বেড়েছে। ভারতের উপর অগাস্টের শেষ দিকে 50% মার্কিন শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। এর মধ্যে রাশিয়ান তেল কেনার জন্য 25% জরিমানাও ছিল। এরপর ভারতের বৃহত্তম বিদেশি বাজারটিতে রপ্তানি অনেকটা কমে গিয়েছিল। ভারতীয় রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি এলপিজি আমদানিতে রাজি হয়েছে। এছাড়া মিস্টার ট্রাম্প কিছু কৃষি পণ্যকে পারস্পরিক শুল্ক থেকে অব্যাহতি দিয়েছেন, যা ভারতের জন্য সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন যে চুক্তির মূল বিষয়গুলো নিয়ে আলোচনা অনেকটাই শেষের দিকে রয়েছে। অক্টোবরে ভারতের সার্বিক রপ্তানি প্রায় 12% কমা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি বেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক, চিংড়ি এবং রত্ন ও গহনা সহ বিভিন্ন পণ্যের প্রধান রপ্তানিকারক দেশ ভারত। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। পাকিস্তানে গিয়ে ধর্ম পাল্টে বিয়ে করে নিখোঁজ হওয়া ভারতীয় নারীকে খুঁজছে পুলিশ। ফ্রান্সের কাছ থেকে 100টি রাফাল যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। আপত্তি না থাকায় এনসিপি ও সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে চূড়ান্ত নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত। আনসারের জন্য 17,000 শটগান কেনা হচ্ছে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। 20 জন হলেই ট্রেড ইউনিয়নের বিধান এলো শ্রম আইনে। ডিআর কঙ্গোর বিমানবন্দরে যাত্রীবাহী বিমানে আগুন। 53 জনের জুলাই যোদ্ধা গেজেট বাতিল করল সরকার। হঠাৎ খুলনার আকাশে আলোর ঝিলিক। আগামীকাল থেকে প্রবাসী ভোটার নিবন্ধন শুরু। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আত্মিক ও ঐতিহাসিক, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
এবং ট্রাম্পের শুল্ক সত্ত্বেও যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি 14% বাড়ল। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।